Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে Free Fire এর মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে, Change your fate বলে একটি নিউ ইভেন্ট চলে এসেছে Free Fire এর মধ্যে। এখানে আপনারা 80% অফে আপনারা এই সামানগুলি সব কিছু কিনে নিতে পারবেন। এখানে আপনাদের প্রচুর জিনিস আছে, এখানে গাড়ি স্কিন, ইমোট এবং আপনাদের পেট, নিউ ক্যারেক্টার, বান্ডিল সব কিছু আছে এই ইভেন্টের মধ্যে। আপনারা এই ইভেন্টটি কীভাবে কমপ্লিট করবেন তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে হবে এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অন নোটিফিকেশনে সিলেক্ট করে রাখতে হবে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে। দেখুন এখানে আপনাদের এই ইভেন্টটি আপনারা 80% অফে আপনারা এই জিনিসগুলি পারচেস করে নিতে পারবেন। দেখুন এখানে আপনাদের এই ইভেন্টটি চলবে 14ই আগস্ট থেকে 20 আগস্ট পর্যন্ত এই ইভেন্টটি চলবে। এখানে আপনাদেরকে এই গো টু এ টাচ করার পর আপনাদেরকে ইভেন্ট পেজের ভেতরে যেতে হবে। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনাদেরকে। আবার অনেকের ওপেন হবে না এই ইভেন্টটি, আপনাদের ইন্ডিয়ান সার্ভারে আপনাদের অনেকেরই ওপেন হবে না এই ইভেন্টটি। এই ইভেন্টটি সার্ভার প্রবলেমের জন্য আপনাদের অনেকেরই ওপেন হবে না। আপনাদের ভয় করার কোনো কারণ নেই, আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের সার্ভার ঠিক হয়ে গেলেই আপনাদের এই ইভেন্টটি ওপেন হয়ে যাবে। আবার অনেকের দেখাবে নেটওয়ার্ক এরর, আবার অনেকের এইখানে একটি ওয়েবসাইট চলে আসবে, এখানে এই ইভেন্টটি আপনাদের আসবে না যখন আপনারা এখানে টাচ করবেন ইন্ডিয়ান সার্ভারে। দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনারা 80% অফে আপনারা সব কিছু পারচেস করে নিতে পারবেন। দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এই দেখুন এখানে আপনাদেরকে ফ্রিতে লাক ট্রাই করতে দেবে একবার। তারপরে আপনাদের দ্বিতীয়বার যখনই আপনারা আরেকবার লাক ট্রাই করতে যাবেন তখন আপনাদেরকে 10টি ডায়মন্ড লাগবে। এখানেও সেম আপনাদেরকে এই দেখুন এখানে আপনাদের এই সামানগুলি যখনই চেঞ্জ করবেন এখানে আপনারা প্রথমবার ফ্রিতে চেঞ্জ করতে পারবেন, বাট দ্বিতীয়বার যখনই আপনারা চেঞ্জ করতে যাবেন, যখনই আপনারা চেঞ্জ করবেন তখনই আপনাদেরকে 10টি করে ডায়মন্ড লাগবে। দেখুন এখানে আমার লাক কেমন আছে, এখানে আমি লাকে টাচ করলাম এবং আপনাদেরকে কনফার্ম করে দেখিয়ে দিচ্ছি এখানে আমার লাক কেমন আছে। দেখুন এখানে আমার লাক, এখানে আমার কত পার্সেন্ট অফে আমি এই জিনিসগুলি পাবো। দেখুন এখানে আমি 70% অফে আমি এই জিনিসগুলি পাবো। দেখুন এছাড়াও আমি 10টি ডায়মন্ড দিয়ে আপনারা এখানে 999 বার এই লাকটি ট্রাই করতে পারবেন। আর আপনারা এখানে তিনটি জিনিসের বেশি আপনারা কিনতে পারবেন না। এখানে আপনাদেরকে যে কোনো তিনটি জিনিস এখানে আপনাদেরকে পারচেস করতে হবে। দেখুন এখানে আমি 70% অফে আমি এখানে এই তিনটি জিনিস এখানে থেকে পারচেস করতে পারবো। এখানে আমি যে কোনো তিনটি জিনিস আমি পারচেস করতে পারবো। এই দেখুন এখানে তিনটি জিনিস পারচেসের বেশি আমি যখনই আরেকটি করতে যাচ্ছি এখানে আমার পারচেস আর হবে না। এখানে তিনটি জিনিসের বেশি আমার এখানে পারচেস হবে না। এখানে আপনারা এখানে এগুলি কালেক্ট করে এখানে আপনারা বাই নাও করলেই আপনাদের এখানে পারচেস হয়ে যাবে এই নিউ জিনিসগুলি। এখানে আপনাদের এই দেখুন অনেক কম ডায়মন্ডে আপনারা এই নিউ জিনিসগুলি এখান থেকে পারচেস করে নিতে পারবেন। এছাড়াও দেখুন এখানে আপনারা এই জিনিসগুলি আপনারা কিভাবে চেঞ্জ করবেন। এই জিনিসগুলি আপনাদেরকে চেঞ্জ করতে গেলে আপনাদেরকে এই দেখুন এখানে টাচ করতে হবে। এখানে টাচ করার পর আপনাদের এই জিনিসগুলি এই দেখুন এখানে কনফার্ম করতে হবে। কনফার্ম যখনই করে দিবেন, কনফার্ম করার পরেই আপনাদের এই দেখুন এই জিনিসগুলি এখানে চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখুন কি কি রয়েছে, এখানে লোল ইমোট এবং এইসব ইমোট এবং প্যান্ট, এখানে প্যারাশুট, প্রচুর জিনিস রয়েছে এখানে। এখানে আপনাদের এই দেখুন এখানে সেম জিনিস, এখানে আপনাদের যখন প্রথমবার এখানে আপনারা এই জিনিসগুলি চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করার পর এখানে এই দেখুন দেখতে পাচ্ছেন আপনারা এখানে 999 বার আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে আপনাদেরকে 10টি করে ডায়মন্ড লাগবে। এখানে আপনারা আর ফ্রিতে পারবেন না চেঞ্জ করতে। এর তারপরে আপনারা প্রথমবার ফ্রিতে চেঞ্জ করার পর আপনারা 10টি করে এখানে ডায়মন্ড লাগবে এবং 10টি করে ডায়মন্ড দিয়ে আপনাদেরকে এখানে জিনিস চেঞ্জ করে আপনাদেরকে এখান থেকে জিনিস পারচেস করতে পারবেন। এখানে যদি আপনাদের কম মানে অফার আসে তাহলে আপনারা এখানে 10টি ডায়মন্ড দিয়ে আপনারা এখান থেকে অফার বেশি নিয়ে আপনারা এখান থেকে পারচেস করে নিতে পারবেন কম দামে। এখানে আপনারা মিনিমাম 3টি জিনিস পারচেস করতে পারবেন। এই ছিল আজকের নিউ ইভেন্ট। ইভেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।